লা লিগার শিরোপা দৌড়ে নিজেদের আধিপত্য আরও একবার প্রমাণ করল বার্সেলোনা। শনিবার রাতে এস্তাদিও মানুয়েল মার্টিনেজ বালেরোতে অনুষ্ঠিত ম্যাচে এলচেকে তিন এক ব্যবধানে পরাজিত করেছে কাতালানরা। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবলের পসরা সাজিয়ে বসে বার্সা। মাত্র ছয় মিনিটের মাথায় দানি ওলমোর বাড়িয়ে দেওয়া বল থেকে গোল রক্ষককে কাটিয়ে ঠান্ডা মাথায় বল জালে জড়ান আঠারো বছর বয়সী তরুণ তুর্কি লামিন ইয়ামাল। শুরুর এই ধাক্কা সামলে ম্যাচে ফেরার চেষ্টা করে স্বাগতিক এলচে। উনত্রিশ মিনিটে বার্সেলোনার হাই ডিফেন্সিভ লাইনকে ফাঁকি দিয়ে দুর্দান্ত এক গোল করে সমতা ফেরান সাবেক Real Madrid striker Alvaro Rodriguez. তবে সমতা বেশিক্ষণ স্থায়ী হতে দেয়নি সফরকারীরা। প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগে চল্লিশ মিনিটে ফ্রেঙ্কি ডিয়ংয়ের সহায়তায় ফেরান তোরেস গোল করে বার্সেলোনাকে দুই এক ব্যবধানে লিড এনে দেন। দ্বিতীয়ার্ধে বার্সেলোনা অসংখ্য গোলের সুযোগ নষ্ট করলেও ম্যাচের নিয়ন্ত্রণ হারায়নি। ম্যাচের বাহাত্তর মিনিটে ইয়ামালের একটি ক্রস এলচে রক্ষণভাগ ক্লিয়ার করতে ব্যর্থ হলে সেই সুযোগ কাজে লাগিয়ে দলের হয়ে তৃতীয় গোলটি করেন মার্কাস রাশফোর্ড। এই মৌসুমে সব প্রতিযোগিতায় রাশফোর্ডের দশম গোল এটি। পরিসংখ্যান অনুযায়ী কাতালানরা মোট ত্রিশটি শট নেয়, যার মধ্যে দশটি ছিল অন টার্গেট। অন্যদিকে এলচে নয়টি শটের মধ্যে চারটি লক্ষ্যে রাখতে সক্ষম হয়। বল দখলের লড়াইয়েও বার্সেলোনা ছিল যোজন যোজন এগিয়ে।